এখানে করিম উপস্থিত আছে, আর এই ফরিদের ছেলে এখানে উপস্থিত আছে। তারা দিনে দুপুরে এই গ্রামের মান সম্মান নিয়ে টানছে। আমি এখানে উপস্থিত, আমি এটার একটা কঠিন বিচার করব। আপনারা সবাই মনোযোগ সহকারে শুনেন, দেখেন আমি কি কঠিন বিচার করি।
চেয়ারম্যান সাহেব, আমার ছেলে কোনো অন্যায় করে নাই। আমার ছেলে করিম ভাইয়ের মেয়েকে ভালোবাসে, প্রয়োজনে আমি তার বিয়ে দিয়ে দেব।
আরে চুপ করো মিয়া, বিয়ে দেখিয়ে দিব আমি কাকে বিয়ে। বসেন আপনারা, এখানে ধর্ষণ মামলা হবে। হালাল
বলেন চেয়ারম্যান সাহেব।
বলো কি হয়েছিল?
এই বেহায়া মেয়েটা এই যে ফটিকের ছেলের সঙ্গে দিনে দুপুরে হাই রে সিসি, আমি আর বলবার পাই না, হাই রে পোস্টে নষ্টে আমি নিজের চোখকে দেখছি।
শুনছেন? গ্রামের মান ইজ্জত আমি মারবো না।
এত বড় গজব কথা না আমার সাথে কইেন না। আমার মেয়ে ফরিদ ভাইয়ের ছেলেকে ভালোবাসে, এর নাম এটা অপরাধ না। চেয়ারম্যান সাহেব, আপনি গ্রামের এত বড় একটা চেয়ারম্যান হইয়া আমার মেয়ের উপর এরকম একটা অপবাদ দিলেন।
চুপ কর।
হ্যাঁ, আমার মেয়ে এই ফরিদ ভাইয়ের ছেলেকে ভালোবাসে, প্রয়োজনে আমি তার ছেলের কাছে বিয়ে দিয়ে দেবো।
বিয়া?
জি, আমি বিয়ে দিয়ে দেবো।
বিয়া?
এত বড় অপবাদ আপনি আমার কাছে দিলেন। এই গ্রামে কি মানুষ নাই? তারা কি সবাই দেখে নাই? আপনি এত বড়, আপনাকে আমরা জীবন বাজি রেখে আমরা চেয়ারম্যান বানিয়েছি। এর প্রতিফলে এইটুকু পেলাম চেয়ারম্যান সাহেব, আমি এইটুকু পেলাম আমি।
চুপ কর, চুপ কর, চুপ কর।
না।
চেয়ারম্যান সাহেব, এখন বুঝতে পাইছি আপনার বিরুদ্ধে ইলেকশন করছিলাম দেখে আমার ছেলেকে অপবাদ দিতেছেন আপনি।
এটা একটা কঠিন বিচার হবে। কি বলেন আপনারা? বিচার আমি এক্ষুনি শুরু করব। বসেন আপনারা।
থামুন আপনারা, এই আপনারা একটু থামুন। আমার পরিচয়টা এখানে দিতেই হচ্ছে, আমাকে হয়তো আপনি চিনেন না। আমি এই এলাকারই সন্তান, আমি একজন সাধারণ মানুষ, আমি একজন শিক্ষিত যুবক, আমি একজন সাধারণ নাগরিক, কিন্তু আমি একজন সচেতন নাগরিক। জনগণ যারা আপনারা এখানে উপস্থিত আছেন, আজকে যে বিষয়টা নিয়ে এখানে আজকে বিচার হচ্ছে, চেয়ারম্যান সাহেব যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে, এই বিষয়টার জন্যেই আজকে সত্য এখানে উন্মোচন হবে। সামান্য একটু ভালোবাসার সম্পর্ক নিয়ে এই চেয়ারম্যান সাহেব এই ছেলেটার সাথে এবং মেয়েটার সাথে যা কিছু করলো, আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে ফেলছে এই চেয়ারম্যান সাহেব। এমন করে যদি প্রতিটা এলাকায় চেয়ারম্যান নির্বাচিত হয়, তাহলে বাংলাদেশের অবস্থা কখনো ভালো হবে ভাইরা? তাহলে যদি ভালো নাই হয়, এমন ফাল্লু চেয়ারম্যানের মতো চেয়ারম্যানকে কি আমরা আগামীতে নির্বাচন করব?
তাহলে এই কথার মধ্যেই আপনারা থাকবেন। এমন চেয়ারম্যানকে যদি আমরা বারবার নির্বাচিত করতে থাকি তাহলে দেখা যাবে একদিন এই সমাজ ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে যাবে। এই চোরের মতো চেয়ারম্যানকে কি আরো আমাদের গ্রামে আনবেন? সম্মানিত গ্রামবাসী, আপনারা শেষ পর্যায়ে শেষ পরিণতি দেখলেন তো। কাঠ চোর, বিধবা ভাতার কাঠ চোর এবং চরিত্রহীন চেয়ারম্যানের যে কি অবস্থা হয়, শেষমেশ চোরের মতো এই জায়গা থেকে পালিয়েছে। সবাই সাক্ষী আছেন তো? মেম্বার সাহেব উপস্থিত আছেন, আপনি নিজেও সাক্ষী থাকবেন। আগামী 5 বছর আপনাদের এই ইউনিয়ন পরিষদ যেন ভালোভাবে চলে।
ঠিক আছে, আপনারা তো সবই শুনলেন। এই যে ফরিদ ভাইয়ের ছেলে আর করিম ভাইয়ের মেয়েকে দিয়ে আগামী শুক্রবার দিন এই যে জামাই এর সাথে বিবাহ, সবাই আপনারা দাওয়াত রইল, সবারই দাওয়াত।
ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকবেন।